তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। Good evening everybody. চলে এসেছি আজকে সাড়ে সাতটার লাইভটা নিয়ে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাবে, আর আমার আওয়াজ আসছে কিনা ক্লিয়ারলি সেটা জানাবে, রিয়্যাক্ট দেবে আর কমেন্ট অবশ্যই করবেন। আজকে যে শাড়িটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে গাদওয়াল শাড়ি, সাউথ ইন্ডিয়ানের। এটা সাউথ ইন্ডিয়ান শাড়ি। হুম ম্যাটেরিয়ালও বলে দেবো যে এটা কী ওপরে শাড়িটা। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাবে। শাড়িটা দেখতেই পাচ্ছ, আমি ভালো করে শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের সাইডটা। প্রত্যেকটা শাড়িতেই তোমরা ব্লাউজ পিসটা পেয়ে যাবে। আর এখনো অবধি ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, মতলব ক্যাশ অন ডেলিভারি আর ফ্রি শিপিং দুটোই। শাড়িটা দেখে নাও একবার ভালো করে, কাজটা শাড়ি কাজটা একবার দেখবে ভালো করে, দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর কাজ। এটা কটন সিল্কের উপরে রয়েছে শাড়িটা। সৌরভ ভট্টাচার্য, আমি ভালো আছি। আমার লাইফটাকে শেয়ার করো আর সবাইকে পাঠাও। আর এবার তোমাদের জন্য শাড়িটা খুলে ভালো করে কালেকশনগুলো দেখাই। আমি কালেকশন দেখানো শুরু করে দিয়েছি। নানা রকমের কালার আছে, আর শাড়িটা মাল্টি, মতলব ডুয়েল কালার, দুটো কালার থাকবে শাড়িটার মধ্যে। যেটা এখন দেখাচ্ছি সেটা রয়্যাল ব্লু। অবশ্যই কমেন্ট করবে তোমরা। এটা যেটা দেখাচ্ছি ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। কটন সিল্কের ওপর আছে শাড়িটা, খুব সিম্পলের ওপর, কিন্তু শাড়ির যে পাড়টা আর সাইডে কাজ আছে, দেখে নাও একবার ভালো করে। আর প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়িতে ডিজাইনগুলো আলাদা আলাদা।
ওঠো, সাইডে ওঠো।
শাড়িটা দেখে নাও, এটা হচ্ছে রয়্যাল ব্লু আর পিঙ্কের ওপর। শাড়ির পাড়টা আমি ভালো করে দেখিয়ে দিই, আঁচল সাইডটা, কাজটা শাড়ি দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর। দেখতেই পাচ্ছ ডিজাইনটা। সবাই তাড়াতাড়ি জয়েন করে যাবে। আরো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই আমি দেখাবো। কালারটা আগে ভালো করে দেখে নাও। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়িটা দেখতেই পাচ্ছ, একদম হালকা, খুব ভারী না, লাইট ওয়েট শাড়ি, আর পুরো কটন সিল্কের ওপর। কাজটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আমি নেক্সট একটা অন্য কালার দেখাচ্ছি, সেম শাড়ি। প্রাইসটাও বলবো, প্রাইসটাও চলে আসছি তাড়াতাড়ি। এই শাড়ির আজকের প্রাইস হচ্ছে one two zero zero, one thousand two hundred, বারোশো।
Eleven eight nine.
ইলেভেন এইট নাইন অফার।
এগারোশো উননব্বই,
এই শাড়িটার দাম বারোশো, কিন্তু শুধুমাত্র যদি তোমরা আজকে বুক করো
সাড়ে বারোশো।
তাহলে ওয়ান ওয়ান এইট নাইনে পেয়ে যাবে। আর একটা শাড়ির কালার খুলে দেখালাম, গ্রিন। এটা গ্রিন আর ইয়েলো কম্বিনেশনের ওপর রয়েছে শাড়িটা। শুরু করছি ব্লাউজ পিস থেকে। ব্লাউজ পিসটা দেখে নাও, শাড়িটা একদম সিম্পলের ওপর রয়েছে শাড়িটা, আর পুরো কটন সিল্কের ওপর।
Parrot green, parrot green.
Just কাজটা দেখবে, কাজটা দেখলে বুঝতে পারবে। কোনো অসুবিধা থাকলে কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট অবশ্যই করবে, হোয়াটসঅ্যাপে পিঙ্কও করবে। যেই শাড়িটা ভালো লাগছে সেই শাড়িটার ব্যাপারে আরও কিছু জানতে গেলে বা অন্য কোনো কালেকশন দেখতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমি শাড়িটার আঁচলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখ। শিপিং ফ্রি আছে, যেখান থেকেই তোমরা অর্ডার করো না কেন শিপিং চার্জেস কোনো লাগবে না। এটা যেই পরবে এই কালারটা তাকে খুব ফর্সা লাগবে, যেমন আমি করছি। দেখতেই পাচ্ছ শাড়িটা খুব ব্রাইট একটা কালার, একদম হালকা। এই শাড়িটাকে গাদওয়ালি শাড়ি বলে, গাদওয়ালি কটন সিল্কের ওপর রয়েছে। আজকে যদি তোমরা এটা অর্ডার করো ওয়ান ওয়ান এইট নাইনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার এর আগেও আমি দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেই পারো। প্রত্যেকটা শাড়ির কালেকশন বা ফটো তোমরা যদি চাও সেখানেও আমি পাঠিয়ে দিতে পারি। জাস্ট শাড়িটার কালারটা দেখো, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে, আর শেয়ার করবে লাইভটাকে, কমেন্টও করবো অবশ্যই। এবার আমি একটা নেক্সট শাড়ি দেখাচ্ছি। নেক্সট আর নিচ্ছি, জাস্ট কালারটা দেখো, এই কালারটা কি যেন পার্পল, পার্পল। জাস্ট কাজটা দেখো, এটা ডিজাইনটা আবার আলাদা, এটা ডিজাইনটা একবার ভালো করে দেখবে, এটা ডিজাইনটা আলাদা। ডিজাইনটা দেখো জাস্ট, শাড়িটা দেখতেই পাচ্ছ পার্পলের উপর রয়েছে, আর এটা পিঙ্ক কালার না, পার্পল রয়েছে, আর এটা লাইট, একদম লাইট কালার। যেরকম দেখতে পাচ্ছ সেরকমই, কোনো ফিল্টার নেই, একদম যেরকম দেখতে পাচ্ছ সেরকমই শাড়ি। তোমরা জয়েন হয়ে যাও আরো, আর তাড়াতাড়ি এটাকে শেয়ার করে দাও। আজকে যদি তোমরা অর্ডার করো তাহলে অনেক কম দামে শাড়িটা পেয়ে যাবে।
সামনেই পুজো আসছে, সব আমরা সবাই অষ্টমীতে শাড়ি পরবো। আর খুব হালকা ওয়েট, একদম একদম ওয়েটই নেই শাড়িটা। ভালো করে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, জয়েন করবে, অবশ্যই কমেন্ট করবে আর জয়েন করবে। অন্য কোনো কালার দেখতে চাইলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তাড়াতাড়ি সবাই আরও এইটাকে শেয়ার করে দাও লাইভটাকে, যাতে সবাই জয়েন করতে পারে। শাড়িটার আঁচলটা ভালো করে দেখতে পারবে তোমরা কতটা সুন্দর, জাস্ট দেখো। আরও অন্য কালার নিয়ে আসছি, একটু লাইটের উপর এবার দেখাচ্ছি। আমি এতক্ষণ ধরে ডার্ক কালার দেখাচ্ছিলাম, এবারে আমি লাইট কালার দেখাবো। আমি একটা লাইট কালার নিয়ে এসেছি, খুবই লাইট কালার আর খুবই সুন্দর। আগে শাড়ির পাড়টা দেখিয়ে দিচ্ছি। শাড়ির পাড়টা দেখতেই পাচ্ছ, এটা ডিজাইনটাও আলাদা, প্রত্যেকটা শাড়ির পাড়ের ডিজাইন আলাদা। প্রত্যেকটা শাড়ি যেটা আমি পরে আছি সেটারও ডিজাইন আলাদা। এই শাড়িটা নিতে চাইলে এই শাড়িটাও তোমরা পেয়ে যাবে, সেম কালার পেয়ে যাবে। কতটা সুন্দর একটু দেখে নাও। অন্য কোনো জানার থাকলে কোনো কিছু তোমরা কমেন্ট করতে পারো, কমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপেও টেক্সট করতে পারো। প্রত্যেকটা শাড়ি যদি তোমরা আরেকবার দেখতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপেও তোমার শাড়ির ছবি প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। শাড়ির আঁচলটা আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের। এটা লাইট পিঙ্কের মধ্যে রয়েছে শাড়ির আঁচলটা। দুটো কালারের ওপর শাড়িগুলো আজকে জাস্ট দেখতেই পাচ্ছ। আর একদম লাইট কালার যে শাড়িটা আমি এখন দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস পেয়ে যাবে, প্রত্যেকটা শাড়ি। কাইন্ডলি তোমরা তাড়াতাড়ি আরো সবাই জয়েন করো আর আমার ভিডিওটাকে শেয়ার করে দাও। আজকের জন্য ওয়ান ওয়ান এইট নাইনে এই শাড়িটা একদম কটন সিল্কের উপর রয়েছে গাদওয়াল শাড়ি। আমি তোমাদেরকে পরে ভালো করে দেখাচ্ছি, যেটা পছন্দ হবে এসএস নিয়ে নেবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। শাড়ির কালারটা খুবই সুন্দর, একবার ভালো করে কালারটা দেখতে পাচ্ছ, দেখে নাও। সাইডে যে বর্ডারটা আছে ওটার কাজগুলো একবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারছো।
আমি যে শাড়িটা পরে আছি, যেই শাড়িটা আমি দেখাচ্ছি, দুটোই সেম, এটাতে আলাদা কাজ আছে, এটা একদম সিম্পলের ওপর। হ্যালো রিনাদি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে দি। কোনো কিছু ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দেখো শাড়িটার কালারটা, এটা পুরো লাইটের মধ্যে রয়েছে, একদম হালকা কালার। শ্রেয়া সিনহা, খুব সুন্দর, thank you. Please ভিডিওটাকে শেয়ার করে দেবে আর জয়েন করতে বলবে সবাইকে, যারা যারা রয়েছে সবার বন্ধু বান্ধব সবার কাছে এই লাইভটাকে শেয়ার করে দেবে। যদি কারোর কিছু ভালো লেগে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম Shreya Sinha code available, C O D available, cash on delivery, কোনো অসুবিধা নেই, শিপিং চার্জেস ফ্রি, মানে শিপিং যেটা রয়েছে ওটাতে কোনো চার্জেস লাগবে না। শাড়ি পছন্দ হলে অবশ্যই এসএস নিয়ে নেবে। আগের যে লাইভগুলো করেছি সেগুলো তো কিছু পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। খুব ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দেখতেই পাচ্ছ শাড়িটা। এবার আমি আরেকটা শাড়িতে চলে যাচ্ছি, মানে সেম শাড়িরই আরেকটা কালার দেখাচ্ছি তোমাদের। এবার এটা একটু ইয়েলো আর ডার্ক মেরু মেরুন কালারের মধ্যে শাড়িটা দেখতেই পাচ্ছ কালারটা।
Mustard mustard maroon.
কাজটা আগে আমি দেখিয়ে দিই শাড়ি, এটা ডিজাইনটা দেখো। শ্রেয়শ্রী দেবনাথ চক্রবর্তী দিদি, তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমার সব ভিডিও দেখি। Thank you Shreyashree Debnath. দেখলে হবে না, আমার এই শপের থেকে অবশ্যই পারচেস করবে, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করবে। শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে আর আমার ভিডিওটা কাইন্ডলি সবাই শেয়ার করবে। আমি শাড়িটা আমি দেখাচ্ছি ভালো করে করে, এই কালারটা জাস্ট দেখো, কালার কম্বিনেশনটা। এটা যদি অষ্টমীর সকালে পরো খুব সুন্দর লাগবে, যা যেই পরবে না কেন খুবই সুন্দর লাগবে। জাস্ট কাজটা দেখো, খুব গর্জাস না একদম, আবার একদম লাইটও না, একদম হালকার মধ্যে। তোমরা সকালবেলা এই শাড়িগুলো একদম ভালোভাবে অষ্টমী সকালে ক্যারি করতে পারো। কালারটা দেখো কতটা সুন্দর, দুটো কালারের যেটা কম্বিনেশন আছে ওটা কতটা সুন্দর। আমারও খুব ভালো লাগে তোমায়, অবশ্যই প্লিজ এটা লাইভটা শেয়ার করে দেবে আর তাড়াতাড়ি সবাই কাইন্ডলি জয়েন হবে। সবাই সবার বন্ধু বান্ধবকে আমার এই লাইভটা পাঠাবে। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। এটারও দেখো বর্ডারটায় পুরো কাজ করা রয়েছে।
দেখতেই পাচ্ছ শাড়িটা কতটা সুন্দর লাগছে। এবার তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে অন্য কোনো কালার, অবশ্যই সেই কালারটা আমি দেখাবো। আমার লাইভটা অবশ্যই শেষ শেয়ার করবে। আর আজকে যদি এটা তোমরা নাও তাহলে ওয়ান ওয়ান এইট নাইনে পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি পাবে, শিপিংও ফ্রি পাবে। যেখান থেকে অর্ডার করবে শিপিং ফ্রি পাবে। আমি যে শাড়িটা পরে রয়েছি এই শাড়িটার কালারটাও খুবই সুন্দর, পাড়টাও দেখতে পারো কতটা সুন্দর। অন্য কোনো কালার যদি তোমরা দেখতে চাও আমি দেখাতে পারি, অন্য আরো অনেক কালার আছে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপেও তোমরা অনেক অনেক কালেকশন পাবে। আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, আরেকটা কালার, ওই কালার আরেকটা কালার আমি দেখাচ্ছি তোমাদেরকে, রেডের ওপর, রেড অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু যেটা ওটা। জাস্ট শাড়ির কালারটা দেখো, কম্বিনেশনটা কালার এতটাই সুন্দর রেখেছে। শাড়ির কাজটা দেখে নাও। আজকে যদি তোমরা অর্ডার করো তাহলে এটা তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবে আর শিপিংও ফ্রি পেয়ে যাবে, শিপিংও ফ্রি পেয়ে যাবে। তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আবার দিয়েও দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া যদি আলাদা আলাদা প্রত্যেকটা শাড়ি তোমরা ছবিও চাইছো সেটাও আমি দিয়ে দিতে পারবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে শাড়ি ছাড়াও তোমরা কালেকশন অন্য সব কিছু পেয়ে যাবে। জাস্ট আমি শাড়িটা দেখাচ্ছি, দেখো শাড়ির কালারটা আর কম্বিনেশনটা, দুটো কালার যেটা কম্বিনেশন হয়েছে কতটা সুন্দর লাগছে। শাড়ির পাড়টায় পুরো তোমার কাজ করা। তোমরা রিয়্যাক্ট অবশ্যই করবে, ভালো লাগলে অবশ্যই রিয়্যাক্ট করবে, কমেন্ট করবে, কোনো প্রবলেম থাকলে অবশ্যই জানাবে। কালারটা দেখে নাও ভালো করে, কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর কাইন্ডলি আমার এই লাইভটাকে শেয়ার করে দেবে, আমার যত বন্ধু বান্ধব সবাই রয়েছে, দিদি ভাই বোন সবাই আমার এই লাইভটাকে প্লিজ শেয়ার করে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ শাড়ির কালারটা। এবার যদি অন্য কোনো তোমরা কালার দেখতে চাও আমি সেই কালারগুলো দেখাতে পারি, লাইট বলো ডার্ক বলো দুটোই অ্যাভেলেবেল রয়েছে। আরও কালেকশন রয়েছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, প্রত্যেকটা কালার আমি পাঠিয়ে দেবো। তাড়াতাড়ি সবাই আরো জয়েন হয়ে যাও, জয়েন হচ্ছে, জয়েন আবার আউট হচ্ছে, জয়েন হচ্ছে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
শাড়িটা ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। কালার অনেকগুলো রয়েছে, কালার অনেকগুলো রয়েছে। আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো তোমরা দেখে নাও, যেটা ভালো লাগবে সেটা বলবে, যেটা ভালো লাগবে। কালার অনেকগুলো রয়েছে, সব দুটো কালার করেই রয়েছে, ডুয়েল কালার। পাড়ের কালার আলাদা, উপরে বডির কালার আলাদা, আর প্রত্যেকটা পাড়ের মধ্যে কাজ রয়েছে, আঁচল থেকে শুরু করে পাড় কাজ রয়েছে। কালারগুলো দেখে নাও, যেই শাড়ির কালারটা ভালো লাগবে অবশ্যই বলবে, অবশ্যই আমি পুরোটা খুলে দেখাবো। অনেক শাড়িগুলো খুলে দেখিয়েছি, যদি আরও কালার দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একটা কালার রয়েছে, এটা এটা আবার ইয়েলো কালারের মধ্যে রয়েছে। একটা তোমাদেরকে দেখিয়েছি যেটার কালার ছিল উপরে ইয়েলো, কিন্তু এটা পার ইয়েলো, দেখতে পাচ্ছ। এটা গাদওয়াল শাড়ি, নবনীতা দে, এটা গাদওয়াল শাড়ি, সাউথ ইন্ডিয়ানের কটন সিল্ক, পুরো এটা কটন সিল্কের উপর রয়েছে। এটা একটা কালার রয়েছে, এটা গ্রিনের মধ্যে রয়েছে, এটা ইয়েলোর মধ্যে রয়েছে। যেই শাড়ি যেই কালারটা ভালো লাগছে সেই কালারটা খুলে দেখাবো, যেই কালারটা ভালো লাগছে সেই কালারটাই খুলে দেখাবো। আরো কালার আরো কালার আছে, কালারগুলো শুধু দেখতে থাকো। কালারগুলো কোনো কোনো শাড়িতে গোল্ডেন কাজ করা রয়েছে, কোনো কোনো শাড়িতে সিলভার কাজ করা রয়েছে, দেখতেই পারো, যেরকম চাই সেরকম পেয়ে যাবে। কাজগুলো একবার দেখে নাও ভালো করে, গোল্ডেন কাজও রয়েছে, সিলভার কাজও রয়েছে। এটার পুরো গোল্ডেন কাজ করা, যেটা আগে দেখালাম সেটা আমি সিলভার দেখালাম, এটা দেখো পুরো গোল্ডেন। আর নিচের কাজগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, ময়ূরের ডিজাইন দিয়ে করা। এটা একটা কালার, এটা সেম কালার যেটা আমি পরেছি সেই কালার, কিন্তু এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইনটা অনেকটা আলাদা। ব্ল্যাক, আচ্ছা এটা ব্ল্যাক কালার, এটা একবার খুলে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক তো অনেকেরই পছন্দ, ব্ল্যাক আর গোল্ডেন আছে আর রেড আছে, পুরো গায়ের মধ্যে এটা গোল্ডেন কাজ করা আছে, রেড না মেরুন। এটা খুলে দেখাচ্ছি, এটার কাজটা আর এটার ডিজাইনটা দেখো আলাদা। আমি যতগুলো দেখাচ্ছি শাড়ি সবকটার ডিজাইন কিন্তু আলাদা রয়েছে। কাজটা একবার ভালো করে দেখবে, পুরো আঁচলটাই কাজ করা রয়েছে, আর শাড়ির মধ্যেও ছোট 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 কাজ করা রয়েছে। খুব লাইট, মানে খুব ওয়েট না শাড়িটার, একদম লাইট ওয়েট শাড়ি, আর খুব একদম চমকানো ব্যাপারটা নেই। এটা তোমরা অষ্টমীর সকালবেলা বলো, অষ্টমীর রাতে বলো, আরামসে পরতে পারো, আরামসে ক্যারি করতে পারো। ব্ল্যাক আর রেডের মধ্যে, মেরুনের মধ্যে রয়েছে। লাইভটাকে কাইন্ডলি সবাই শেয়ার করে দেবে, সবাই জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপে। কোনো নতুন কালেকশন চাইলে হোয়াটসঅ্যাপেও তোমরা পেয়ে যাবে সব কিছু। জাস্ট শাড়ির কাজটা দেখো। আজকের জন্য ওয়ান ওয়ান এইট নাইন, আর সিওডিও অ্যাভেলেবেল আছে, শিপিং চার্জেসও কোনো লাগছে না, ফ্রি। তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
আর একটার বেশি দু তিনটে শাড়ি নিলে আরও ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। তো কাইন্ডলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে আমাদের যে যে অফারগুলো আছে সেগুলো তোমরা জানতে পারবে। রোজ রোজ একটা করে না একটা করে অফার থাকে, তো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে, হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো তোমরা রোজ আপডেট পেতে থাকবে। এটা একটা কালার দেখিয়ে দিচ্ছি, আরও এরকম অনেক কালার কালার রয়েছে, যে কালারগুলো দেখতে চাও সেই কালারে কমেন্ট করবে, সেটা জানিয়ে দেবো। একটা লাইটের মধ্যে রয়েছে, বাড়িতে যে কোনো মানুষকে তোমরা এই কালারগুলো, এই শাড়িগুলো গিফট করতে পারো, একদম লাইটের মধ্যে রয়েছে। এটা একটা গ্রিনের মধ্যে রয়েছে, পাড়টাকে দেখে নাও, ডিজাইনগুলো পাড়ের প্রত্যেকটা আলাদা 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 আছে। এটারও আগে যেটা দেখালাম সেটা থেকেও এটারও ডিজাইনটা আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। একদম কম দাম রয়েছে ওয়ান ওয়ান এইট নাইন, এই শাড়িগুলোর দাম one one eight nine. Discount দিয়েই অফারটা আজকে দেওয়া হয়েছে ওয়ান ওয়ান এইট নাইন। অন্য কোনো কালেকশন দেখতে চাইলে তোমরা অবশ্যই দেখতে পারো, অন্য কোনো কালার যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করবে, আর আমার লাইভটাকে কাইন্ডলি শেয়ার করে দেবে। আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটারও কাজটা একবার ভালো করে দেখে নাও, আমি বারবার দেখিয়ে দিয়েছি, আরেকবারও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন, কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো আলাদা। এটা একদম সিম্পলের মধ্যে রয়েছে, কিন্তু বাকি যতগুলো শাড়ি দেখেছি সব কটার বর্ডারে কাজ করা রয়েছে। আরও অন্য ধরনের অনেক কালেকশন রয়েছে, তোমরা যদি চাও সেই শাড়িগুলো আমি দেখাবো। তোমরা কমেন্টে জানাতে পারো যে কোন টাইপের শাড়ি তোমাদের লাগবে। কালেকশন অনেক রয়েছে, লাইভে তো আসবো, লাইভে এই শাড়ি ওই শাড়ি লাইভে নিয়ে আসবো, কিন্তু যেই শাড়ি তোমরা ডিমান্ড করছো সেই শাড়িগুলো আমরা নিয়ে আসবো। তো কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন শাড়ি পছন্দ, কোন শাড়ি দরকার, কীরকম টাইপের শাড়ি লাগবে, তো সেই রকম শাড়ি আমরা লাইভে নিয়ে আসবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা অ্যাড হতে পারো, যেখানে রোজ রোজ নতুন নতুন কালেকশন আমরা দিয়ে থাকি, সেখানে তোমরা আপডেট পেয়ে যাবে। সবাই তাড়াতাড়ি আরও জয়েন হয়ে যাও, তাহলে আমি আবার কালেকশনগুলো ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। আর কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমরা কি ডিমান্ড করছো, তো কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট লাইক শেয়ার এই তিনটে অবশ্যই করবে। আমার যত ফেসবুক ফ্রেন্ড আছে সবাইকে আমি বলবো যে আমার এই লাইভটাকে কাইন্ডলি শেয়ার করে দিতে, কমেন্ট অ্যান্ড লাইক দুটোই। আমি যে যে কালারগুলো দেখালাম সেই সেই কালারগুলো যদি ভালো লাগে এস এস নিয়ে নেবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এছাড়াও তাছাড়াও যদি অন্য কোনো কালার দেখতে চাও হোয়াটসঅ্যাপে কাইন্ডলি যোগাযোগ করবে। আজকের জন্যে শুধুমাত্র ওয়ান ওয়ান এইট নাইনে এই শাড়িটা তোমরা পেয়ে যাবে। গাদওয়ালি শাড়ি আছে এটা, সাউথ ইন্ডিয়ান কটন সিল্ক, পরে খুব আরাম, খুব সফট, কোনো অসুবিধা হবে না, আরামসে তোমরা ক্যারি করতে পারবে শাড়িটাকে। শাড়িটা ভালো করে দেখে নাও, খুবই সফট শাড়িটা, পরে তোমরা আরামসে ক্যারি করতে পারবে। আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, পেজেরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানেও জয়েন হতে পারো, ওখানেও লাইভ আসবে খুব তাড়াতাড়ি, তো তোমরা ওখানেও কন্ট্যাক্ট করতে পারো। আর প্রত্যেকদিন নতুন নতুন আপডেট তোমরা পেতে থাকবে।
তাহলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। শাড়িটা সত্যিই সুন্দর,
মেসেজ আসছে তো।
শাড়িটা সত্যিই সুন্দর। যদি তোমরা এই শাড়িটা নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট অবশ্যই করবে। আর এই আমার লাইভটা প্লিজ কাইন্ডলি সবাইকে আমি বলবো যে আমার এই লাইভটাকে শেয়ার করে দেবে, যত পারবে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। যদি শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই এসএস নিয়ে নিতে পারো, যেই কটা শাড়ি দেখেছি এসএস নিয়ে নিতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তোমরা আজকে সিওডি সিওডিও পেয়ে যাবে, এছাড়া তোমরা এটা শিপিংও ফ্রি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে আর শিপিংও অ্যাভেলেবেল আছে ফ্রি। তো তাড়াতাড়ি তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।